20 মিনিট বিরতির পর আবার মামার সাথে যুক্ত হলাম। মামা মাছ মারছেই। নদী পার হওয়ার জন্য নৌকার জন্য অপেক্ষা করছিলাম। ও মামা সেই, ওই দেখো ওই পাশে বিশাল বড় মাছ। খাল তো এই মাছই উঠছে।
কয়েকদিন যখন যেটি এর মামা যখন যেটি চালান দেখা হ্যাঁ ওটি আসে কিসের লাগে
এই যে ওই দেখো পাশে আছে, দেখেছি। নদীতে এক এক সময় এক এক মাছ দেখা যায়। এর আগে আমরা বাগার দেখাচ্ছিলাম, বাঁশপাতা দেখাচ্ছিলাম, তারপরে ঘাওড়া দেখালাম,
বাঁশপাতা ঘাড়া দেখাচ্ছিলাম।
কিন্তু ইসি মাছ চলার কথা, ইসি মাছ চলছে না। এই যে
আল্লাহ
মামা জাল ফেলার জন্য প্রস্তুত। এই যে ছল ছল পানির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছে। দেখেন পড়েন না আবার, এখানে তো প্রচুর গভীর।
কিন্তু এরকম জায়গায় তো বুঝতে পারিনি
খুবই সুন্দরভাবে জাল চলে আসছে।
না, সুন্দরভাবে আসছে না।
তারপরে মাছ থাকবে আমার বিশ্বাস।
পাটের খালি গুজি, এই পাটের গুজি একটা একটা জাল পাড়ে নিচে যায়নি।
দেন চিংড়ি থাকবে মামা, এসব চিংড়ি থাকে, পাটের গোছ প্রচুর। এ ধো মাছের পাশে।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ এই যে
হ্যাঁ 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 জাল হয়নি।
ওই দেখো জালেও আছে, দুইটা আছে।
দুটি আছে, জালটা দাঁড় পড়ার দরকার ছিল, পড়েনি।
জাল ভালোভাবে না পড়লেও মাছ পড়েছে। জাল পড়বে কিভাবে, মামাই তো পড়ছে। কোন সাইডে? যে সাইডে,
এখানে আছে একটা, এখানে আছে একটা, এদিকে আছে, এই যে তিনটা আছে।
এই যে পাশে তিনটা আছে।
জালই পড়েছিল। এই তারপরে যেভাবে বাদ দিছে মাছ থাকে
এই যে চমৎকার, দেন হাতের উপর দেন।
কই আর একটা কই
এই যে এগুলো হচ্ছে মেটর মাছ। এই যেখানে, এই যেখানে বের করেন এটি, ওইখানে পাশে গেল। আমরা এরকম চমৎকার মাছ ধরার ভিডিও আমাদের চ্যানেলে নিয়মিত আপলোড করছি, তাই যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে দিবেন, কারণ এরকম মাছ ধরার ভিডিও অন্য কেউ দেখাতে পারবে?
এটা বাদ সাইড দিছে।
জীবনেও পারবে না। খুব সুন্দরভাবে জাল ফেলা হয়েছে। এখানে একটু অল্প পানি, এগুলো প্লাবিত হয়নি এখনো। আশা করছি আমরা মাছ উঠবে। এই যে সূর্য উঠে গেছে, রোদের প্রচন্ড তাপ,
আপনারা যেরকম মন আমার এরকম মন। মঙ্গলবারের দিনে ভাই কল করবো।
সুন্দরভাবে জাল উঠে আসছে। এবার আমরা আশাবাদী মাছ উঠবে, কারণ খুবই সুন্দর জায়গায় জাল ফেলা হয়েছে।
সুন্দর দেখা তখন সুন্দর করে না খুচা বাড়ি লড়ছে ভাই।
বললেন মাছও আছে।
না মাছ তো কালেকশন তো ভাই, মাছ খুব দূর। এই ভাই মামা দেখেন লাপাড়া দেখেন জিনিস।
হ্যাঁ,
সেদিন বড়াতে করতে চানো গেলেন না, এখানে আছে একটা মামা
কি লাভ দিয়ে দিচ্ছে করে এখন। আমরা এপাশে এসে ভালো মাছ পেয়েছি তিনবারে, দেখা যাক এবার কি উঠে।
বিশাল বড় মাছ উঠেছে দেখতে পাচ্ছি।
ওই দেখেন
ওই ধরেন মাছ উঠেছে, পলাবি তো মাথা বেরোতেছে। ধরেন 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 ধরেন, কই দেখি। এই যে
এই জন্য আরেকটা তো দেখে মনে হলো যে আমার ভুল হতে পারে চোখের, কিন্তু চোখের ভুল হতে পারে। ভাসমান
রোদ উঠে গেছে, আর ভিডিও করব না, তবে মামা মাছ মারা চালু রাখবে।
আর
সুন্দরভাবে জাল চলে আসছে। ও মামা হয়ে গেছে কাজে, দেখেন মাছ লেন তুলেন, দুইটি সাইডে লেন একটু, দুইটি দেখা গেছে, তার মানে আরো থাকার কথা।
ইনশাল্লাহ
সর্বনাশ, যে জোরে চেঙ্গা দিছেন।
না করলে তো মাছ দেখতে হবে না।
এই যে ছোট ঘাওড়া, হা হা হা। মামা জাল তুলে আনছে, মাছ কম আজকে, তাই আর থাকবো না, চলে যাবো আমি।
মাছ একটা বড় মারলেই যাবো। কি বাবা দেখছে 8টা পর্যন্ত ইনশাল্লাহ।
মামা চালাবে অভিযান।
এই দেখ
ওই দেখো আছে মাছ, লাও ঘায়ের ভিতর গেল, ঘায়ে গেছে না যায়নি, ঘায়ে যায়নি এখনো।
যাক গায়ে না যাক যাক, ওরে ঢেল বড় উঠেছে।
লাও ফাঁক করো, ফাঁক করো। এই যে কি সুন্দরভাবে
এটা কি সুন্দর ঢেল, যে আঠালি মাটি, আঠালি মাটিটা অ্যাড করতে হবে লোক হলে আঠালি মাটি খুঁজে বাগাড়িটি হবে তো মামা এখানে।
নড়তেছে।
যে নদীর পরিবেশ বলছে, বাকিটা আল্লাহর হাত, কোন মাটিতে কোন মাছ থাকে।
ও মামা, এই দেখো দেখো বাড়ে গেছে।
এই তো মামা পাই হয়ে গেছে মামা, খাটনি কম মামা।